আমি কলকাতা পুলিশ কমিশনার দলদাস বিনীত গোয়েল যিনি মোজা জুতো খুলে মমতা ব্যানার্জির বাড়িতে কালী পুজোর দিন প্রসাদ বিতরণের কাজ করেন সেই বিনীত গোয়েলকে আমি চিঠি দিয়ে বলেছি এখানে ভাইপো বসেছিল পাঁচ দিন ধরে ধর্না দিয়েছিল ঠিক সেম জায়গায় ভাইপোকে যেখানে অনুমতি দিয়েছে আমাকেও দিতে হবে উনিশ তারিখ বিকেল চারটা থেকে আমাদের ধরনা চলবে আমরা প্রত্যেক দিন ধর্না করবো বলে জানিয়েছি এবং তার উত্তর আমি আজ অব্দি মেলে পাইনি আমি মঙ্গলবার দিন আবার রিমাইন্ডার মেল দেব উত্তর পেলে ভালো উত্তর না পেলে আমি যে পদ্ধতিতে পারমিশন আদায় করে এখন অব্দি একশোর বেশি সভা আমাকে গত তিন বছরে করতে হয়েছে এখানেও ধর্নাটা সে একই পদ্ধতিতে পারমিশন আদায় করে আমি করব। আপনারা যে বিরোধী দল নেতাকে বিজেপি এবং জনগণ দায়িত্ব দিয়েছে আমি যা ধরি শেষ করে ছাড়ি বৃহস্পতিবার আমাদের আটকেছে ডিসি ইন্দিরা আর ওই এডিসিপি পি খালেদ মিরাজ আজকে ভেবেছিল যে বিজেপি বারোটা তৃণমূল উনত্রিশটা আমরা একটু কাড়িয়ে দিই আমরা আটকে দিই এরা মনে পালিয়ে যাবে আমরা সেদিন গার্ড ওয়ালে হাত দিইনি আমরা পুলিশের নিচের তলার কর্মচারীর কিছু করার নেই এদের এক্ষুনি যদি এরা কেউ প্রতিবাদ করে কলকাতা পুলিশ থেকে স্টেট পুলিশে বার করে দেবে দিয়ে কালিম্পং পাঠিয়ে দেবে এদের কিছু করার নেই আমি একটা গাড়ি অলে হাত দিইনি আপনাদের সামনে এক ঘন্টা ওয়েট করেছি যেখানে যাওয়ার গেছি এবং এখনও ভারতবর্ষে জুডিশিয়ারি জিন্দা হয় জুডিশিয়ারি বেঁচে আছে বলে মন্ডলের মতো কেজরিওয়াল হেমন্ত সরণের মতো ডাকাতেরা জেলের ভিতরে আছে তাই জুডিশিয়ারি বেঁচে আছে বলে আমি লড়াই করে আবার আজকে ভিকটিমদের নিয়ে রাজভবনে দেখা করে সাংবিধানিক প্রধানকে ওনার ক্ষমতা খুব লিমিটেড আমি জানি সংবিধানের ঘেরা টপের মধ্যে থাকতে হয় উনি এক্সিকিউটার নয় ইমপ্লিমেন্টিং অথরিটি হচ্ছে স্টেট গভর্নমেন্ট আমরা জানি কনস্টিটিউশনাল হেড তার কাছে সবাই আসেন এগারোর আগে মমতা ব্যানার্জিও সপ্তাহে সপ্তাহে আসতেন গোপাল কৃষ্ণ গান্ধী না থাকলে মমতা ব্যানার্জিকে ওই ক্যাডবেরি আর স্যান্ডউইচকে অনশন ভাঙতে হতো না উনি গিয়ে ফলে যশ পালিয়েছিলেন রাজনাথ সিংজি আর উনি আমরা সেখানে এসে আমাদের কথা আমাদের আবেদন আমাদের তথ্য প্রামাণ্য যুক্তি এবং ভিকটিমদের মুখ থেকে যারা আক্রান্ত তারা তাদের কথা বলেছি